দুই দিন আগে ভারতের যে সেনাপ্রধান, ভারতের সেনাপ্রধান কি দ্বিবেদী, নাম তো ভুলে যাই, যাই হোক, সেনাপ্রধান একটা হুমকি দিয়েছিলেন। হুমকিতে উনি বলেছিলেন যে পাকিস্তান যদি সন্ত্রাসীদের, জঙ্গিদের মদত দেওয়া বন্ধ না করে তাহলে পাকিস্তানকে, পাকিস্তানের মানচিত্র পাল্টে দেওয়া হবে এবং পৃথিবী থেকে পাকিস্তানের অস্তিত্ব, নাম নিশানা মুছে দেওয়া হবে। ভয়ঙ্কর হুমকি নিঃসন্দেহে। তো এই সমস্ত হুমকি ধামকি শোনার পরে পাকিস্তানকে চুপ থাকার পাত্র নাকি? তারাও তো হুমকি দিবে, তাই না, পাল্টা। আর পাকিস্তান তো বরাবরই ব্যাপকভাবে হুমকি হুমকি টুমকি দেয়, কারণ এই ধরনের হুমকি টুমকি না দিলে ওখানকার সেনাবাহিনীরা রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারে না। বস্তুত ভারতের বিরুদ্ধে হুমকি ধামকি দিয়েই এই পাকিস্তানের সেনাবাহিনী ওখানে বস্তুত রাজনীতি এবং দেশের উপরে তার প্রভাব নিয়ন্ত্রণ করে। সুতরাং তারাও কিন্তু হুমকি দিল, পাকিস্তান হুমকি দিল। যুদ্ধ বিমানের ধ্বংসস্তূপের নিচেই ভারতকে কবর দেওয়ার হুমকি পাকিস্তানের, অর্থাৎ অন্য কথায় ভারতকে একেবারে কবর দিয়ে দিবে। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ এমন আবার কি হলো, আবার কি হলো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা তৈরি হলো। কিছুকাল আগে ওই যে পাকিস্তান থেকে আসা জৈশ-ই মুহাম্মদ অথবা লস্কর-ই তৈবার যে জঙ্গিরা এসে কাশ্মীরে ভারতের ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করলো এবং যার প্রতি বিপরীতে প্রতিক্রিয়া স্বরূপ ভারত অপারেশন সিন্দুর পরিচালনা করলো এবং ওই ওই পাকিস্তানের যে কাশ্মীর, সেখানে যে জঙ্গি ঘাঁটিমাটি আছে, বাড়ি আছে নেতাদের, একেবারে প্রেসিশন অ্যাটাক করে সেগুলোকে ধ্বংস করলো। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করছিল, আমরা দেখছি। এবং অতঃপর চতুর্থ দিনে দিনে চতুর্থ দিনে জিনিসটা বন্ধ হয়ে গেল, অর্থাৎ আক্রমণ পাল্টা আক্রমণ এগুলো বন্ধ হয়ে গেল। আর ঠিক তখনই ডোনাল্ড ট্রাম্প মাঠে নেমে বলা শুরু করলো যে তার কথাতে এই পাকিস্তান এবং ভারত বস্তুত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এখন পাকিস্তানের নওয়াজ শরীফ জিনিসটা স্বীকার করে নিল, খালি স্বীকার করলোই না, এত বড় একটা বিশাল শান্তির কাজ করছে, এই জন্যে ডোনাল্ড ট্রাম্প যাতে নোবেল পুরস্কার পেতে পারে এই জন্যে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী অলরেডি নোবেল কমিটির কাছে একটা সুপারিশ দাখিল করলো। সেই হেতু পাকিস্তানের উপরে তো ডোনাল্ড ট্রাম্প ভীষণভাবে প্রীত হয়ে গেল, খুশি হয়ে গেল।
ওদিকে ভারত অস্বীকার করলো যে এখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো কৃতিত্ব নাই এবং কোনোভাবেই মেনে নিতে রাজি হলো না যে ডোনাল্ড ট্রাম্পের কোনো কৃতিত্ব ছিল। এখন কেন মানলো না, কী কারণে মানলো না, আদৌ কোনো কৃতিত্ব ছিল কিনা কে জানে, আমরা তো আর অত ভিতরের খবর জানি না। বাট ভারত এটাকে যেহেতু মানলো না, অতএব এইবার এইবার কিন্তু ভারতের বিরুদ্ধে লেগে গেল একেবারে ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার মতো একটা শক্তিশালী দেশ শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তিগত মান ইজ্জতের বিষয় নিয়ে, অর্থাৎ ব্যক্তিগত বিষয় নিয়ে পৃথিবীর অন্যতম বড় একটা দেশ, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার এটাই মনে হয় যে প্রথম নিদর্শন। ডোনাল্ড ট্রাম্প কী করলো, এবার নানা অজুহাতে ভারতের উপরে ওই যে ট্যারিফ টুরিফ এটা ওটা বসিয়ে দিল এবং বলল যে রাশিয়া থেকে তেল কেনা যদি বন্ধ না করে তাহলে এই ট্যারিফ আরও বাড়ানো হবে, এবং বাড়ালো পঞ্চাশ পার্সেন্ট, তাই না, এটা আমরা দেখছি। কিন্তু ভারত তাতেও নতি স্বীকার করে নাই। হঠাৎ করে ভারতের কি এমন হলো, আমেরিকার মতো দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে রীতিমতো তারা এটাই বলার চেষ্টা করলো যে আমরা কোনোভাবেই নতি স্বীকার করব না। অর্থাৎ এতদিন যে ভারতের চেহারা আমরা দেখছি, এবার সম্পূর্ণ নতুন ভারতের অভ্যুদয় ঘটছে, সেটা কিন্তু বলা যায়। এখন সেই ভারতের এগেনস্টে এই যে পাকিস্তান ব্যাপকভাবে হুমকি ধামকি দিচ্ছে এবং ভারতও হুমকি ধামকি দিচ্ছে পারস্পরিক, এবং মনে হচ্ছে না জানি কখন আবার যুদ্ধ লেগে যায়। এখন এখানে ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গটা কী কারণে আসলো? ঘটনাটা হচ্ছে যখন এই ভারত যখন এই ডোনাল্ড ট্রাম্পের কৃতিত্বকে স্বীকার করলো না, তখন ভারতকে শিক্ষা দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু নানা প্ল্যান পায়তারা করছে, এবং তাই ফলশ্রুতি হচ্ছে এই যে পাকিস্তান কর্তৃক এই ভারতকে কবর দিয়ে দেয়া, যেটা মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বস্তুত পাকিস্তান এবং বাংলাদেশকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে একটা প্রক্সি ওয়ার শুরু করতে চায়। আমি জানি না ভারত এখন এটাকে কিভাবে ট্যাকেল করবে, মোকাবেলা করবে। নিশ্চয়ই তাদের কোনো পরিকল্পনা আছে, স্ট্র্যাটেজি আছে। তো ইন the mean time Bharat তো চায়নার সাথে বেশ ভালোই খাই খাতির করছে। এখন পাকিস্তানের উপরে চায়নার তো ব্যাপক প্রভাব আছে। এখন ভারতকে রক্ষার জন্যে বা এই ধরনের আঞ্চলিক যুদ্ধ টুদ্ধ এগুলো যাতে না হয়, এগুলোর জন্যে এই চায়না এগিয়ে আসবে কি না কে জানে। এগিয়ে না আসার সম্ভাবনাই বেশি, কারণ ভারত যদি দুর্বল হয় তাতে তো পাকিস্তানের সুবিধা, তাই না? কারণ এতদিন এতদিন ধরে তো এই ভারত সেই কোয়াডের নামে চায়নাকে কোণঠাসা করার জন্যে অনেকদিন চেষ্টা করছে, এটা তো সবাই জানে। এবং এই কোয়াডের সবচাইতে শক্তিশালী এবং প্রভাবশালী সদস্য হলো আমেরিকা। আমেরিকার পরামর্শে এই কাজটা করছে। এখন হঠাৎ করে কথা নেই বার্তা নেই, সেই আমেরিকা ভারতকে শায়েস্তা করার জন্যে পাকিস্তান এবং বাংলাদেশকে ব্যবহার করার চেষ্টা করছে। অর্থাৎ এই অঞ্চলে একটা প্রক্সি ওয়ার যে কোনো মূল্যে বাঁধাতে চাচ্ছে এবং তার একটা অন্যতম নমুনা কিন্তু আমরা দেখতেও পাচ্ছি। সেটা হলো এতদিন ধরেন যে এই যে আরাকানে, এই যে মায়ানমারের আরা ওই রাখাইন প্রদেশে, সেখানে তো এই যে আরাকান আর্মি পুরো জায়গা দখল করছে, তাই না? ওখানে কিন্তু এই যে এই রোহিঙ্গা ক্যাম্প, রোহিঙ্গাদের যে আরসা টারসা আছে না, তারা কিন্তু কখনো এই আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধ টুদ্ধ করে নাই। এ পর্যন্ত আমরা দেখি নাই যে হঠাৎ করে দেখছি যে এ আরাকান এই আরসা অর্থাৎ এই রোহিঙ্গাদের যে সশস্ত্র দল, এরা কিন্তু আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে যে এরা হঠাৎ করে টাকা, এই টাকা মানে অস্ত্রপাতি, প্রশিক্ষণ, টাকা পয়সাগুলো পেলো কোথা থেকে, মানে কোথা থেকে আসলো? এখন কেন জানি মনে হচ্ছে আমেরিকার সৈন্য টৈন্য যে বাংলাদেশে আসছে না, বিগত বেশ কিছুদিন ধরেই তো একটা দরম মহরম তারা ওই কক্সবাজার চিটাগাং ওই অঞ্চলেই থাকে, তাই না? কেমন জানি সব রহস্যময় মনে হচ্ছে। রোহিঙ্গার অস্ত্রপাতি পাইল কোথা থেকে? এখন বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা যদি এখন অস্ত্রপাতি নিয়ে আরাকান আর্মির সাথে যুদ্ধ টুদ্ধ শুরু করে, তো দুই দিন পরে এই আরাকান আর্মিদেরকে দিয়ে সরি এই রোহিঙ্গাদেরকে দিয়ে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ওই যে সেভেন সিস্টার্স অঞ্চলে যে আক্রমণ শুরু হবে না, তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি কি? অর্থাৎ প্রক্সি ওয়ারের যে বিষয়টা, এটা আস্তে আস্তে প্রকাশ্য। তবে এটা হলো ছোটোখাটো প্রক্সি, তাই না? কিন্তু আসল প্রক্সি ওয়ার হবে যদি পাকিস্তান আর ভারত আবার শুরু হয়ে যায়। এখন যেভাবে এই কথার যুদ্ধ শুরু হয়ে গেছে, না জানি কখন পরস্পরের উপর ঝাঁপিয়ে পড়ে। এবং এই এই এইটার জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প বসে আছে। যদি এরা দুজনে যুদ্ধ লাগে, দুনিয়াতে সবচাইতে বেশি খুশি হবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প, এটা কিন্তু বোঝা যায়। এখন দেখা যাক, আমি যতটা বুঝলাম ভারতের এবং একই সঙ্গে পাকিস্তানের রাজনীতিবিদ বা তাদের সমন্বয়ক, তারা নিশ্চয়ই আরও বেশি ভালো জানে। এখন তারা কি পরস্পরের সাথে যুদ্ধ টুদ্ধ করে ধ্বংস হয়ে যেতে চায়, নাকি দুনিয়াতে টিকে থাকতে চায়, সেটাই হলো দেখার বিষয়। দেখা যাক কি ঘটে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভারত আর পাকিস্তানের এই যে সাম্প্রতিক এই যে প্রচণ্ড হুমকি ধামকি পাল্টা হুমকি, এগুলো আর কিছুই না, জাস্ট আমেরিকা চাচ্ছে যে এই দুই দেশ যেন আবার যুদ্ধে লিপ্ত হয়। এবং এইবার যুদ্ধে লিপ্ত হলে ডোনাল্ড ট্রাম্প অত সহজে থামাবে মনে হয় না। অন্তত বেশ কিছুকাল যুদ্ধ যাতে চলে এবং অন্তত ভারতের যেন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, এইটাই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আশা করছে। অবশ্য পাকিস্তানেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, তাতে অবশ্য কিছু যায় আসে না, কারণ পাকিস্তানের সেনাবাহিনী তারা তো জনগণের কাছে অত দায়বদ্ধ না। ওদের দেশের শিল্প কলকারখানা বন্দর টন্দর ধ্বংস হয়ে গেলেই বা কি আর না গেলেই বা কি, ওখানে তো আর গণতন্ত্র টন্ত্র নাই। অর্থাৎ তারা কিন্তু বিষয়টাকে অ্যাজ ইউজুয়াল মেনে নিতে পারে। আবার আমেরিকা বলতে পারে যদি কিছু ক্ষতি টতি হয় আমরা ঠিক আছে এগুলোকে মেরামত করে দেবো। কিন্তু ভারতের ক্ষেত্রে কি ঘটবে সেটা বুঝছি না। তাদের অনেক ক্ষয়ক্ষতি হলে ভারত নিজেই বোধহয় সক্ষমতা রাখে এগুলোকে নতুন করে আবার গঠন করার, নাকি? এখন দেখা যাক দেখা যাক ডোনাল্ড ট্রাম্পের আশা পূরণ হয় কিনা, অর্থাৎ পাকিস্তান আর ভারত প্রক্সি যুদ্ধ শুরু করে কিনা। ধন্যবাদ।